ভারত রাষ্ট্র দল বেন্দা বাংলাদেশের বিরুদ্ধে লাগিছে এর লক্ষ্য হাসিনাকে বা আম লীগকে ক্ষমতা ফিরাই নিয়ে আসানা তার উদ্দেশ্য আরো গভীর অনেকের মনে শঙ্কা কি হইতে যাইতেছে পাঙ্গু সুশীলেরা কেউ কেউ কইতেছে আমরা নাকি যুদ্ধবাদায় দিতেছি যাই হোক ওদের সাথে আলাপে আর না যাই ভাবতে এমন আমি যাই হোক আসছি ইন্ডিয়ান পলিটিশিয়ানদের আর মিডিয়াগুলোকে সারাক্ষণ বাংলাদেশের পন্দে আঙ্গুল দিতে যাই হোক আলাপে যাওয়ার আগে এটা ভালো ঘোষণা দিয়ে আগামী বিশে ডিসেম্বর জুলাই আগস্ট বিপ্লবের লেনিনগ্রাদ যাত্রাবাড়িতে সামাজিক জেফত অনুষ্ঠিত হবে যাত্রাবাড়ির কথা মনে আছে যাত্রাবাড়ি আমাদের প্রতিরোধ জ্বালায় রাখছিল তারা কখনো পরাজিত হয় নাই এবং ওই বীরদের আমরা ওই সামাজিক জেয়াফতের মাধ্যমে আমরা রিকগনাইজ করতে চাই ওনাদের সাথে সেলিব্রেট করতে চাই রাজপথের যোদ্ধাতে নিয়ে দশটা গরু ফেলবো হিন্দু ভাইদের জন্য খাসির ব্যবস্থা থাকবে যাত্রাবাড়ি অঞ্চলের সমস্ত মাদ্রাসার ছাত্র শিক্ষকেরা থাকবেন আপনাদের ছিল মূল আমরা এটা জানি থাকবেন দাওয়াত রাখলাম চেষ্টা করব আহত আর শহীদ পরিবারগুলোকে আর্থিক সাহায্য করতে যদি পর্যাপ্ত ফান্ড সংগ্রহ করতে পারি দশটা গরু কলে প্রথম দিনই ম্যানেজ হয়ে গেছে আলহামদুলিল্লাহ বাকিগুলো ম্যানেজ হয়ে যাবে ইনশাল্লাহ তো এই সামাজিক জিয়াফতের কর্মসূচি চলমান থাকবে এক এক অঞ্চলে যে সমস্ত অঞ্চলে প্রতিরোধ হয়েছে আমরা যাব এই সামাজিক জিয়াফতের কর্মসূচি নিয়ে যেই সব জায়গায় প্রবল প্রতিরোধ যুদ্ধ হয়েছে সেই সব জায়গায় অগ্রাধিকার থাকবে মুক্ত হস্তে সামাজিক জিয়াফত সফল করার জন্যে দান করেন চান্দা রেডি করেন কেমনে দেবেন জানাই দিতেছি যারা রান্না করতে পারবেন গোস্ত কাটাকুটি করতে পারবেন জলও দিতে পারবেন আগে থেকে যোগাযোগ করেন আমাদের টিমের সাথে এমন খুইবেন কই এই যে বাংলাদেশের জনগণ পেজ এটা লাইক দিবেন আর এই যে আবু মুস্তাফিজ সাপলু এডিটার সাহেবের সাপলুর থেকে দেন পেজের যে যে ফেক প্রায় ল্যান্ড করবে না যাই হোক লাগে যোগাযোগ রাখবেন এই সামাজিক জিয়াফতের মাঠের কমান্ডার হইতেছে আবু মুস্তাফিজ সাপলু এইবার আসেন এই পশ্চিমবঙ্গের মিডিয়া নিয়ে তার আগে এনে আলাপ নিই যে এই যে পশ্চিমবঙ্গের মানুষ আসলে বাংলাদেশ সম্পর্কে কি ভাবে আমরা এটা ভারতীয় পণ্য বয়কট আন্দোলনের সময় দেখেছিলাম বাট এটা শুনেন এই সময়কার কথা শুনেন বাংলাদেশ তোমার কেমন লাগে বাংলাদেশ তো ভিখারি তুই নিজেই দেখ মা গো বাবা গো দুটো ভিক্ষে মায়েরা ভাইরা বোনেরা দিদিরা দুটো ভিক্ষে দিয়ে যান আচ্ছা তাইলে এবার আমরা দেখি তাই না কেমন ভিকারি কে কে কাকে খাওয়ায় এবার দেখি ওদের ব্যবসার অবস্থা কেমন দেয়ালে পিঠ থেকে গেছে কারণ প্রায় তিন মাস ধরে একই রকমের অবস্থা চলছে মানে ডেভেলপ তো হচ্ছে না মানে ডে বাই ডে আমরা পরিস্থিতির দিকে এমন মানে ব্যাক পজিশনে গেছি বলতে গেলে আজকের বাজারে আজকের দিনে একেবারে দেয়ালে পিঠ থেকে গেছে সবথেকে বেশি চাপার আমরা নিউ মার্কেট চত্বরে আমরা যারা এই বাংলাদেশের সাথে যাদের সম্পৃক্ততা আছে আমরা খুব বেশি করে চা আগে হয়ে যেত পাঁচশো হাজার হয়ে যেত এখন দুশো তিনশো টাকা কামাতে অনেক মুশকিল হচ্ছে আমরা চা ওদের পাঁচ দিন বিজা দিন তো আসবে তো আমরা খেতে পারবো খেতে পারবো ওতে যোন আমরা খেলতে পাচ্ছি না ভালো বাংলাদেশ থেকে আরানি একটু তোড়া হাম লোগো परेशानी हो रहा है पर हम लोग का भी रिक्शा वाले लोग का थोड़ा हो जाता दाल रोटी चलता ही ये लोग आता है तो इस वजह से लोग नहीं आ रहा तो अभी हम लोग को भी दाल तो अवस्था तो खूब ही खराब ठीक है से যেটা आगे चलছিল এই এরিয়াটা আমি মুনে করেন মার্কাস স্ট্রিট सदर স্ট্রিট আর আপনার যে এরিয়াটা আছে ওই সবাই বাংলাদেশী উপরে डिपेंड করে কিন্তু এখন আপনি দেখতে পাচ্ছেন এদিকে মানে হোটেলে দেখুন তারপরে কাপলে যেটা দোকান আছে খাবারের দোকান যেটা আছে সবাই মানে একটু অবস্থা খারাপ আছে এটা আপনার টোটালি মানে বাংলাদেশি উপরে ডিপেন্ড করছে তাহলে একটু অবস্থা খারাপ আছে এই জন্য বাংলাদেশি না আছে ব্যবসা ক্ষতি হচ্ছে সেভেন্টি কি এইটি পার্সেন্ট সেভেন্টি কি পার্সেন্ট ক্ষতি হচ্ছে গত চার মাস থেকে যোগ তখন থেকে এখানে সমস্যা সমস্যা এখানে একদম কাজ নেই প্রত্যেক দোকানে দোকান হোটেল যে খাবার দাবার দোকান আছে সব সব বলব ক্ষতি হয়ে গেছে

মানে একটা লোক দেখা যাচ্ছে না এর থেকে বেলা হবে দেখবে এখন তো একটা দুটো বাস আছে কিছু বাস আছে লোক আছে তারপরে তো কিছু দেখা যাবে না সন্ধ্যাবেলা একবার এসে দেখেন মনে হচ্ছে একদম শুনছান একদম মানে একদম মনে কবস্থান হয়ে গেছে বাংলাদেশ থেকে কত লোকজন আসছে তাও এখন এখন মানে ধরে নিন টেন পার্সেন্ট মানে টেন পার্সেন্ট যদি আসছে তো আসছে তাও নাই তাও যে মানে ভিসাগুলো বাজা আছে মানে এই তো লাস্টে ডিসেম্বর মনে হচ্ছে সব শেষ হয়ে যাবে ঠিক না হলে আপনাদের খুব সমস্যা আমাদের নেই আমাদের এরিয়া পুরো মার্কেট এরিয়া এখানে নিয়ে বড় টোটাল টোটাল এর মধ্যেই চলে টোটাল ব্যবসা শেষ ना सभी का मतलब नुकसान है यहाँ समझिए बिजनेसमैन का लेकर के डॉक्टर लोगों का भी जो है सभी का नुकसान है क्योंकि यहाँ जब या बांग्लादेश से लोग नहीं आएंगे तो ट्रीटमेंट के लिए मोस्टली लोग आते हैं यहाँ पे हाँ अगर नहीं यहाँ पे ट्रीटमेंट होगा नहीं डॉक्टर लोग देखेंगे तो फिर क्या है उन लोगों को भी तो नुकसान है तो सबको सोचना है समझना है इस चीज को लेकर के समझे नहीं बहुत जरूरी है सबको समझ करके चलना है क्योंकि इससे जो है बहुत लोगों का अपना जिंदगी चल रहा है सबका घर चल रहा है समझे ना यही सब बात है পার্টি পলিটিক্সলে কি অবস্থা এখানে এখন ব্যবসা অনেক অবস্থা খারাপ অবস্থা খারাপ বাংলাদেশে ইন্ডিয়ানের এই যে ঝামেলা সিস্টেম এদের মধ্যে নিজের মধ্যে যদি মেনে নিতে পারে ভালো হয় সবারই একটা সুবিধা হয় সবাই তো লস আছে লস ওই পক্ষের সরকার লস তো এগুলোর মধ্যে নিজের মধ্যে করলে সব থেকে ভালো আমরা মতো চাই এটা এটা বাংলাদেশে বলছি এবং ইন্ডিয়ান সবাইকে বলছি যে না নিজের মধ্যে সব মেনে নিতে পারে এটা এটুকুন বলবো আর কি বলবো এমনিতে ব্যবসার পজিশন খারাপ খুব সবারই খারাপ যার ভিসা বাকি আছে তেই আসছে যার ভিসা নেই ওরা ভিজা পাচ্ছে না এর জন্য হোটেল বোটেল এখানে ম্যাক্সিমাম রেস্টুরেন্ট আছে ক্যাব আছে ওর না আসলে তো মার্কো স্ট্রিট ফাঁকা মার্কো স্ট্রিট তো মোস্ট এক্সপেন্সিভ জায়গা এই যে পুরো এরিয়ার মধ্যে হোটেল আছে মেন হলো মেন রেস্টুরেন্ট আর হোটেল তারপরে আমরা ক্যাব ড্রাইভার ক্যাবের জন্য সমস্যা তো হবেই হবে এই জনের ব্যবসা চলছে না না ব্যবসা করে চলবে জয় বাংলা হয়ে গেছে ওদের ব্যবসা আমি ভারতীয় পণ্য বয়কট আন্দোলনের টাইমে পশ্চিম বাঙালিদের সতর্ক করেছিলাম দেখেন আমি পড়তেছি পুরাটা না শেষ অংশ আমি ঐশময় লিখেছিলাম এটা লিখেছিলাম তখন যখন আমাদের ভারতীয় পণ্য বয়কটের বিরুদ্ধে পশ্চিম বাংলার একাংশ কোমর বেঁধে নামিছিল আমি কইছিলাম যে বাংলাদেশের পশ্চিমবঙ্গকে দরকার নাই পশ্চিমবঙ্গের বাংলাদেশকে দরকার আছে একমাত্র বাংলাদেশ পারে আপনাদের অর্থনৈতিক দুরবস্থা দূর করতে ভারতের দরিদ্র রাজ্যের তকমা দূর করতে নিজের ভালো নাকি পাগলেও বোঝে তো আপনারা বুঝতেছেন না কেন আমি যখন কইছিলাম আমি কয়ে রাখলাম কারণ ভবিষ্যৎ দেখবে আমরা অন্তত জনগণের সাথে বিবাদে জড়ানোর বিষয়ে সতর্ক ছিলাম আমি আবারও বলতেছি আমাদের থামাইতে পারবেন না কোনোভাবে চেষ্টা করে থামাইতে পারবেন না দমাইতে পারবেন না বৃথা চেষ্টা কইলেন না আর ঘৃণার চাষাবাদ করতে চাইলে স্বাগতম ওইটাও আমাদের চাইতে ভালো পারবেন না চয়েস আপনার একটা সুস্থ স্বাভাবিক নাগরিকের সাথে নাগরিকের সম্পর্ক নাকি চিরস্থায়ী ঘৃণা আর শত্রুতার সম্পর্ক আমাদেরকে কি দৃষ্টিতে দেখে আপনি দেখেন আমরা নাকি ভিকারিটা তোদের পার ক্যাপিটা আয় কোন জায়গায় জানিস তোরা যাই হোক ভারত শোনে নাই আমার সেই সতর্কবার্তা এখনো এই কাম যাইতেছে কিভাবে বাংলাদেশ থেকে যাওয়া মানুষজনকে ফুঁসলায় উল্টা পাল্টা বুঝায় বাংলাদেশের বিরুদ্ধে কথা বলাইতেছে দেখেন শুনেন নড়াইলয়লে থাকি আমরা কুকুরেনে বিশ্বাস আমরা পূজ অর্চনা করার কাজ জানি না এইunuddoni কাজ জানি না শঙ্খ কাজ জানি ঢাক ঢোল বাজানোর সঙ্গে সঙ্গে আসে প্রতিবাদ মানে যে বন্ধ করো মানে এইরাম কোন কোন জিনিস গড়ি এবং আমার এই জেলাবে মনে 500 ঘর মুসলমান আছে আর আমরা মাত্র 30 ঘর আছি আমরা কোন সমস্যার মধ্যে নেই মানে আমরা কোন অত্যাচারে খুব আমরা ভালো আছি হিন্দু মুসলিম আমরা খুব নিজের ভাই ভাইয়ের মতো নাই আমরা বসত করছি জানি ভারতে যে বলেছে আমাদের বুড়া মারা গ্রামে এটা মোটে নাই মা যে কথাটা বলছে আসলে এটা খুবই দুঃখজনক এবং এটা ইন্ডিয়ার যে মিডিয়া ছিল আমার যা ধারণা ওদের একটা চক্রান্ত ঠিক আছে যে কারণে আজকে এই মা আছে শিকার হয়েছেন আসলে আমি সমস্ত এই দেশবাসীর কাছে এবং জাতির কাছে আমি মার পক্ষ থেকে মার এই কথার

নিয়ে এরকম আলী দাঁড়াবে এই ব্যক্তি একটু পুরো এই পাশ থেকে এই যে রাখো আর চারি পাশে পুলিশ টুলিশ রয়েছে আছে তাওয়ারে সাংবাতিকরা রয়েছে আমার সামনে মুখের পরে দিয়ে সমস্ত মিছে কথা বানাই বানাই আমাকে বলাইছে বলতেছে আপনি তো বলবেন পাশে এই রকম পাশে সবাই এরকম পাশে রয়েছে এই পাশে রয়েছে এই পাশে রয়েছে আর ওই ভয় দেখাচ্ছে আর বলতছে কী যে এই কথাগুলো বলো

বাংলাদেশের হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান এক প্রাণ হইয়া স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করব জগন্নাথ হলের হিন্দু শিক্ষার্থীদের আমার অভিনন্দন এবং শুভকামনা জানাই আবার দেখেন কান্তি সরকার উনি দেখছেন হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের চেয়ারম্যান উনি কি বলতেছে দেখেন ইন্ডিয়ার শয়তানি নিয়ে এটা আসলে ভারত কোনো সাহায্য করে না আমরা মনে করি যে ভারত যদি এই মায়া না করে তাহলে আমরা ভালো থাকবো তাদের খুব ভালো লাগে না আওয়ামী লীগের পতনটা বরং আওয়ামী লীগ হিন্দুদের মন্দির ভাঙে মন্দিরে কোরআন শরীফ রাখে গোলমাল লাগায় এই আশায় যে মানুষ মনে করবে বলতে জামাত বিএনপি রা এটা করতেছে আমরা এই আবেদন বিশ্ব সম্প্রদায়ের কাছে অবশ্যই আমাদের আছে কিন্তু আমাদের নেইবার তো ভারত এবং আমাদের ভারতের সাথে একটা সম্পর্ক আছে কারণ আমাদের দেশের অনেক মুসলমান ভারত থেকে এসছে অনেক হিন্দুদের আত্মীয় স্বজন ভারতে আছে প্রতিনিয়তই ভারত বাংলাদেশের এই যে অবস্থাটা এটা আমরা পারি না এবং হিন্দুরা মনে করে যে আমরা যদি অসুবিধায় পড়ি করে যে ভারত আমাদের সাথে আছে তোমরা যদি অসুবিধায় পড়ো ভারত তোমাদের সাহায্য করবে তবে একটা বিষয় আমরা একটু স্বীকার করি ভারতের মিডিয়াতে শুধুই বাংলাদেশ বিরোধিতা এটা সত্য না সর্বাংশে সত্য না আজকে আমরা ভারতের মিডিয়াতে একটা ভিন্ন বয়ান দেখব শুনেন গত পনেরো বছর ধরে শেখ হাসিনার সরকার এক সৈন্য তন্ত্রকে দেশের ওপরে দিয়েছিল দেশের মানুষদের ভোটাধিকার ছিল না দেশের প্রধান বিরোধী দলগুলোকে বাদ নির্বাচন হতো আর সেই নির্বাচনে জিতে হাসিনা প্রধানমন্ত্রী হতেন আচ্ছা তখন ভারতবর্ষের কেউ কোন রাষ্ট্রপ্রধান বাংলাদেশের দূতাবাসে ঢুকে হামলা করেছিলেন দেশের গণতন্ত্র ফেরানোর কথা বলেছিলেন আর ইস্কনের দু একজন সন্ন্যাসীদের গ্রেপ্তার নিয়ে যারা এত উদ্বেগ এত প্রতিক্রিয়া দিচ্ছেন আন্দোলন করছেন রাগে ফেটে পড়ছেন তারা একবারও একটা কথাও বলেছিলেন যখন জামাতের প্রধান আমিরকে কোন রকম আত্মপক্ষ সমর্থনের সুযোগ না দিয়েই জেলে পুড়ে দেওয়া হয়েছিল তাও আবার সেই জেলে যার হদিস কেউই জানতো না এই রকম একটা অবস্থায় আমরা খুবই হতাশ হয়েছি যখন মমতা ব্যানার্জি বাংলাদেশে জাতিসংঘের শান্তি সেনা পাঠানোর দাবি করছে এটা মমতার জন্য পলিটিক্যাল হারিকিরি হবে আপনার জানেন আমি মমতা ব্যানার্জিকে অত্যন্ত পছন্দ করতাম কিন্তু মমতা জানেন কিনা জানি না ওনার যেটা মুসলমান ভোট ব্যাংক যার জন্য উনি ক্ষমতায় আসতে পারছেন সেটা প্রো বাংলাদেশি বাংলাদেশের সাথে পাঙ্গা নিতে গেলে তার মুসলমান ভোটাররা মুখ ফেরায় নেবে ওর ভোটাররাই মুখ ফেরায় নেবে এমনিতেই কলকাতার সুশীল সেনীর ডাক্তার মেটার ওই যে মৃত্যু নিয়ে আছে আর বাংলাদেশ নির্ভর বিজনেসের যা অবস্থা তাতে শুধু মমতা না পুরা ভারত নাকে খদ দিয়া বাংলাদেশের সাথে সম্পর্ক উন্নত করতে আগে আসবে খালি ওয়েট করেন কয়েকদিন তো এই শয়তানিটা কেন করতেছে ইন্ডিয়ান মিডিয়া আর পলিটিশিয়ানরা আসেন এটা একটু বুঝে দেখি ভারতের জন্য বাংলাদেশ ছিল একটা দুধের গাই খালি দুয়াইতো দুধ আর খাইতো ভারতের পত্রিকাতে আসিছিল যে বাংলাদেশ থেকে ইন্ডিয়া যে রেমিটেন্স পায় সেটা চতুর্থ হয়ে যে দেখেন ইউএ মানে ইউনাইটেড আরব আমিরাত সেটা এক নাম্বার আমেরিকা দুই নাম্বার সৌদি আরব তিন নাম্বার আর বাংলাদেশ চার নাম্বার আপনি চিন্তা করতে পারেন একটা দরিদ্র ক্ষুদ্র প্রতিবেশীতে কি মজা এটা তো শুধু চাকরি না বাংলাদেশের সমস্ত ব্যবসা আলু পেঁয়াজ বিদ্যুৎ আইটি সব জায়গায় আমরা খুঁজতে খুঁজতে দেখি কি যে নামে ফরাসি কোম্পানি কাজ করতেছে ইন্ডিয়ান কোম্পানি ওই যে আমাদের ন্যাশনাল আইডি আছে না এটা প্রিন্টিং এইটা আবার তিন কোটি আইডির কার্ডের প্রিন্ট প্রিন্টিংয়ের কাজ হবে এইটা খুঁজে খুঁজে দেখলাম এটা ফ্রান্সের সেলফ কোম্পানি এই কাজটা করে আর কি সেলফ কোম্পানি ফরাসি কোম্পানি আমরা খুঁজে দেখলাম না কোম্পানি ফরাসি ঠিকই আছে কিন্তু কামটা করে সব ইন্ডিয়ান বুঝেছেন সামনে ফ্রেঞ্চ কোম্পানি পিছা ইন্ডিয়া অথচ বাংলাদেশে অনেক কোম্পানি আছে ন্যাশনাল আইডি কার্ডের মতো কার্ড মেলা তারা ছাপাইতে পারে অনেক কম দামে অনেক যোগ্য একটা কোম্পানি না মেলা কোম্পানি আছে মেট্রো রেলের ডিসপ্লেতে দেখেছেন না হিন্দি লেখা নানা ওয়েবসাইটে টাকার বদলে রুপি লেখা এগুলো দেখেছেন না কারা করত ইন্ডিয়ানরা করতো আমরা ভারতীয় পণ্য বয়কট আন্দোলনে যা বুঝলাম যে ইন্ডিয়া থেকে পেঁয়াজ আনার দরকারই নাই তাও এমন একটা ধারণা তৈরি করা হয়েছে যে ইন্ডিয়ান পেঁয়াজ ছাড়া আমাদের খাওয়া হয় না আদানিকে দেওয়া হইল এমন বিদ্যুতের একতরফা কন্ট্রাক্ট যেটা আবার পায়রাকে দেওয়া হয় না দেখেন কয়লার দাম বেশি তার সাথে পনেরো পার্সেন্ট সুদ যেটা পায়রাতে নাই আবার ইউনিট প্রতি কয়লার খরচাও বেশি ইন্ডিয়ানদের ধারণা ওদের সাহায্য ছাড়া বাংলাদেশ টিকায় থাকতে পারবে না উল্টা বাংলাদেশ সারা ইন্ডিয়া টিকে থাকতে পারবে না না খেয়ে মরবে দেখেন না দেখিচ্ছেন না কান্না কি করতে হবে এই যে মধু এই যে কি করতে হবে হাসিনা ক্ষমতায় রাখো। করতে হবে মাইরা একটা সাফা করিয়া ফেলবে দেশের মানুষকে তার বিরুদ্ধে যত রাজনৈতিক লড়াই হবে সারা দুনিয়া বলবে এরা জঙ্গি এরা ইসলামী মৌলবাদী এই এটা কাজ করতেছিল কেন করতেছিল কয়াদি যদি ভুলে না যায় কারণ পরিবর্তিত পরিস্থিতিতে দরকার। আমেরিকা বুসের আমলে একটা পলিসি অনন্ত যুদ্ধের পরিকল্পনা মানে সারা দুনিয়া মুসলমান পিটাবে। এইটা সে সারা দুনিয়া ছড়ায় ইন্ডিয়া কয় আরে আমরা তো সেই সাতচল্লিশ সাল থেকে কাশ্মীরে ইসলামী জঙ্গিদের বিরুদ্ধে ফাইট দিতেছি হামাক নাও হামাক নাও আমি মারিচ্ছি মুসলমানদের হাসিনা কয় আরে আমরা তো সেই উনিশশো সাল থেকে এই জঙ্গিদের বিরুদ্ধে ফাইট করিচ্ছি হামাক নাও হামাক নাও এই যে দেখো না জামাত ওই তো জঙ্গি আমেরিকা কয় আসো তুমি আসো তাই তুমি তো সুডো তোমার বড় ভাই ইন্ডিয়া দেখবে তোমাকে ওর কথা মতো চইলো আমার তো টাইম নাই তো এভাবে শুরু হইল হাসিনা ইন্ডিয়ার সংসার প্রথম ভাতার আসিল কংগ্রেস তারপর কংগ্রেস ক্ষমতার থেকে পাশায় লাথি দিয়া মোদী হটাই দিল হাসিনা তালাক হইল হ্যাঁ কিন্তু কাল শেষ হওয়ার আগেই মোদীর লগের নিকা বসিল এটা দেশের মানুষ ঠিকই বুঝি ছিল যে হাসিনার ঠিকানা হইতেছে মোদীর বিছানা এডা এডা করে দেখান না কি কি স্লোগান দিছিল আমার ক্ষুদ্র ভ্রাতার ভগিনীরা বিপ্লবী ছাত্র জনতা শোনেন এই যে বাংলাদেশকে লুইটে নেওয়ার সুযোগ হাসিনার পতনে হাত হয়ে যাওয়ার সম্ভাবনায় তারা উন্মাদ হয়ে গেছে আমি কিন্তু কইতেছি সম্ভাবনা এখনো হাত হয়নি তারা জানে হাসিনা বা হাসিনার দলকে ফিরাইতে পারবে না ক্ষমতায় তাইলে তারা কি চায় এটা বুঝলে আপনি ভারতের পুরা স্ট্র্যাটেজি বুঝবেন কি সেটা আসেন সেটা দেখি বাংলাদেশে ভারতের স্ট্র্যাটেজিক মানে যেগুলো দিয়ে ভারত খেলে আর কি বাংলাদেশে কি আওয়ামী লীগ তো বটেই শুধু কি আওয়ামী লীগ প্রথম আলো ডেলিস্টার সিপিবি উদিসি সায়ানট মোস্তফা সরোয়ার ফারুকি আসিফ নজরুল টিআইবি দেখেন এমন কি বিএনপির মধ্যে তার স্ট্র্যাটেজিক অ্যাসেট আছে বিএনপির মধ্যে ইন্ডিয়ার লোক আছে বিএনপি এগারোই আগস্টে বলছে ক্ষমতায় গেলে ভারতের সাথে সম্পর্ক ভালো রাখতে। দেখেছেন? 2 ডিসেম্বর তারিখে বলছে মেজর হাফিজ কয় দিন আগে ভারতের সাথে বিএনপি সুসম্পর্ক চায়। আবার দিন 27 সেপ্টেম্বর বলছে বিএনপি ভারতের সাথে সম্পর্কের বরব গলতে শুরু করছে। তো বরব গলা শুরু করেছিল কখন? এটা 23 সেপ্টেম্বর ভারতীয় হাই কমিশনের সাথে আলাপের পরে। ওই থেকে গরম আনিছে তারপরে বরব গলিছে, গলিছে, গলিচ্ছে বুঝ চাও কি আলাপ হয়েছে কিছু বলছে আমাদের কইছে কয় নাই ক্যাংকা করে বরফ গলিচ্ছে ইন্ডিয়ার সাথে বন্ধুত্ব মানে কি মানে তো ট্রানজিট দিতে হবে চাকরি দিতে হবে পণ্য কিনতে হবে সিনকে অ্যাক্সেস দেওয়া যাবে না তবে সিকেন নেককে সুরক্ষিত রাখতে হবে বিদ্যুৎ কিনতে হবে বেশি দামে রোগী পাঠাতে হবে দলে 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 আর বাংলাদেশকে স্বাধীন আত্মমর্যাদা সম্পন্ন জাতি হিসেবে মাথা তুলতে দাঁড়াইতে দেওয়া যাবে না সীমান্তে একের পর এক বাংলাদেশিদের মেরবে আর মেরে টাঙায় রাখবে কাটাতারে আর কি পানি বন্ধ করে দিবে সব নদীর আর বন্যার সময় পানি ছেড়ে ডুবে দিবে এটার নামই ভারতের বন্ধুত্ব আবার ইন্ডিয়ান মিডিয়াত বিএনপির মহাসচিব মির্জা ভাই আবার কি কইছে দেখেন আমি পড়ে শুনাচ্ছি ওদের এদিকে ভারতের সঙ্গে শুধু বিএনপির নয় বাংলাদেশের সবারই একটা সম্পর্ক রাখা উচিত আপনি রাখবেন রাখেন অন্য সবাইদের দেখেন কেন কারণ আবার কইছে কারণ হচ্ছে তারা আমাদের সবচেয়ে বড় প্রতিবেশী তো কি হয়েছে আমাদের বহু ক্ষেত্রে ভারতের সঙ্গে বাণিজ্য আছে তাই নাকি কি কি আছে কইছে খাদ্য শস্য চাল ডাল আদা মশলা আমরা ভারত থেকে আমদানি করে থাকি মির্জা ভাই পিঁয়াজটা বাদ আসে মির্জা ভাই এই গায়ে নিয়ে দেশ চালাইবেন আদা আসে মিয়ানমার থেকে আপনার প্রিয় পত্রিকা প্রথম আলোর রিপোর্ট দেখেন এডিটার সাহেব দেখে দেন কুটি লিখিছে মিয়ানমার থেকে আসে আদার মূল উৎস এখন মায়ানমার আগে ছিল চীন জি আদা ইন্ডিয়া থেকে আসে না আসলেও অল্প আসে আপনার হেসেলের জন্য আপনার জন্য আমি আর কি বুঝছাও তো এই যে পত্রিকার জন্য কাইন্ডে যে বুক ভাসান মির্জা ভাই পড়া লাগবি তো নাকি হ্যাঁ তো পড়েন না আপনি পড়লে তো ভুলটা করছিলেন না না হলে আর্গুমেন্ট তৈরি করবেন কেমন হাংকারের মতো ইউটিউবার দুই পয়সার ইউটিউবারদের কাছে ধরা খেবেন এভাবে আবার দেখেন আটই ডিসেম্বর বিএনপির অঙ্গ সংগঠন বলে প্রয়োজনে ভারতের বিরুদ্ধে সশস্ত্র প্রতিরোধ এক এক কথা কথা বুঝি না আপনাদের পলিসি কি আপনাদের পলিসি আগে ঠিক করেন একটা পলিসি ঠিক করেন একশোটা পলিসি একশো জন করলে তো মুশকিল আমরা তো বুঝবে পারবো না আমরা তো কম বুঝি বুঝেন না মুখ্য শিক্ষক মানুষ একজন কইবেন বন্ধুত্ব আর একজন কইবেন সশস্ত্র সংগ্রাম কোনটা ঠিক এটা কন আপনারা লোকেরা কয় সশস্ত্র সংগ্রাম করবে আর এই বিএনপির আচ্ছা এবার আসবো জামাতের প্রসঙ্গে আবার জামাত বলে যে জামাত কখনো ভারত বিরোধী ছিল না হ্যাঁ আবার জামাত বলছে ভারতের বন্ধুত্ব চায় কিন্তু ইন্ডিয়া কি কয় জামাতের বন্ধুত্ব চায় ইন্ডিয়া বলছে জামাতের সাথে ইন্ডিয়া কোনো সম্পর্ক করবে না তাও হ্যাংলার মতো বারবার জাবি বারবার যাবি আর তা তো মর্যাদা সম্পন্ন রাজনৈতিক দল হইতে তো জীবনের মতো কথা বলার কথা না আচ্ছা এটা বলেন জামাত ইসলামের ভাইরা বলেন আপনাকে যদি জিজ্ঞেসি করে ভারতের সাথে বন্ধুত্ব চান কি আপনি তো কইবেন ডিপ্লোমেটিক্যালি কইবেন আমরা সব দেশের সাথে বন্ধুত্ব চাই কারোর সাথে শত্রুতা চাই না কইলেই তো হয় আলাদা করে ভারতের কথা কই লাগে কেন আপনাদের তার মানে বিএনপি যদি ক্ষমতা আসে তাহলে সব অ্যারেঞ্জমেন্ট ইন্ডিয়ার সাথে বরাবর থাকবে ইন্ডিয়ার ভয় হচ্ছে যদি নির্বাচন দেরি হয় তাহলে দুইটা ঘটনা ঘটবি রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোতে সংস্কার হবে কিছুটা শক্তিশালী হবে প্রতিষ্ঠানগুলোটা শক্তিশালী হবে বিএনপি কালে দ্রুত জনপ্রিয়তা হারিতে বিভিন্ন জায়গায় যা ধল টকল হচ্ছে না এগুলো কিন্তু বিএনপির কোনো প্রেসিস থাকিচ্ছে না এদের বিএনপির নেতারা জানে কিনা জানিন না কয়ে রাখলাম আগে থেকে সতর্ক করে দিলাম দ্রুত অজনপ্রিয় হইতেছে তারপরে শিক্ষা প্রতিষ্ঠান আপনাদের তো ছাত্র দলের কোনো পজিশন নাই আওয়ামী লীগের প্রস্থানে যে রাজনৈতিক শূন্যতা তৈরি হয়েছে সেই স্থানে যদি নতুন কোন রাজনৈতিক শক্তি দখল করিয়া নেয় তাহলে তো ইন্ডিয়ার সারা কারণ ইন্ডিয়া জানে নতুন রাজনৈতিক শক্তি প্রবল ইন্ডিয়া বিরোধী হবে তাই তার কাজ হচ্ছে এই প্রচার প্রচারণা দিয়া ইন্দু নির্যাতন অমুক তমুক দিয়া তার ব্যতিক ব্যস্ত কইরা ভয় পাওয়া দেওয়া যেন উনি তাড়াতাড়ি নির্বাচন দিয়া চলে যান আর এটা কাজ হইতেছে কলে প্রফেসর উন্নৈসের শিক্ষা উপদেষ্টা কইছে এক বছরের মধ্যে নির্বাচন হবে এরপরে আবার সবাই হালকা করে উঠছে না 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 এটা ব্যক্তিগত মতামত অপূর্ব জাহাঙ্গীর উনারে কইয়া দিছে ইন্ডিয়া আমি কইলাম উনারে কইয়া দিছে ইন্ডিয়া হাসিনার উন্নয়নের গল্প শুনাইতো উনি উনি লিখেছিল ভুলে যেন না এটা সাহেব দেখান উনি কেমনে হাসিনারে তেলাইত দেখিছেন উন্নয়নের গল্প হম এগুলো কেন তো বানাইছেন সব উপদেষ্টা সব সব বাকশালী করে উপদেশটা বানাইছেন আপনারা দ্রুত নির্বাচন না হইলে নতুন রাজনৈতিক শক্তি উত্থিত হইলে বাংলাদেশে ভারতীয় সমস্ত জয় বাংলা হয়ে যাবে এইটা ইন্ডিয়া সর্বশক্তি বাধা দেওয়ার চেষ্টা করতেছে সে দ্রুত নির্বাচন। এইটাই এত ভারতীয় ক্যাম্পেনের মূলে আর কিচ্ছু না নির্বাচনের ঘোষণা আসবে ভারতীয় সব ক্যাম্পেন থেমে যাবে আপনি লিখে নিন এইবার প্রফেসর ইউনুসকে কই এই যে ডিস ইনফরমেশন ক্যাম্পেইন মেটার সাথে বসছেন দেখলাম এই এটা থেকে আপনারা সরকারকে যারা রক্ষা করতে ব্যর্থ তারা তো নিষ্ক্রিয় হয়ে গেছে দুই মাসে সিচুয়েশন পাল্টায়ে দেওয়া যায় দেশের মানুষ জানে বন্দুকের গুলি মিস হইতে পারে এই বান্দার পরিকল্পনা মিস হবে না অনেক পরিকল্পনা দিছে আপনার সখে পড়ছে কিনা জানি না কিন্তু এই মিডিয়া ক্যাম্পেইন ইউটিউবে এপিসোড কইরা বলার বিষয় না অন্যগুলা ইউটিউবে এপিসোড কইরা কইছি বলে দিলে তো ইন্ডিয়া পদ্ধতি পাল্টায়ে দেবে তাই না তাই এটা শুধু আপনারে কইতে হবে আপনারে চাইতে হবে সাহায্য আমরা বাহিনী নিয়ে ঝাঁপায় পড়ব আমি আবারও বলি আপনি এবং একমাত্র আপনি চাইলেই সাহায্য করব। বান্দা হাজির থাকবে বিপ্লব করছি যেটুকুই ভূমিকার থেকে করছি অল্প হোক কম হোক বেশি হোক বেগার খাটছি অনেক অনেক কিছু স্যাক্রিফাইস করে এই কাজগুলো করি তার খাটবনা তো বেগার কারণ আপনার সরকার চরমভাবে বিপ্লবের শক্তিকে উপেক্ষা করছেন আমেরিকা গেলেন একবার কনক সারোবার ডেকে ধন্যবাদ দিতে পারতেন না দেন নাই তো অনেকের সাথে দেখা করেছেন এই দুইটা মানুষের সাথে একটু দেখা করতে পারতেন না দেখলেই চলে আসতো ওদের ভূমিকা কি কম যারা ফেসিবাদের আমলে বিকল্প মিডিয়ার দায়িত্ব পালন করলো তাদের সামান্য রিকগনিশন দেন নাই উল্টা ফারুকের মতো মালরে উপদেষ্টা বানাইছেন সফিকের মতো মুজিব বানিয়েছেন প্রেস সচিব বাংলাদেশের বিরুদ্ধে ভারতীয় ক্যাম্পেইনকে নিউট্রালাইজ করার দায়িত্ব কার আপনার পেশ সচিবের তো ওই কি দায়িত্ব পালন করতে পারছে পারে নাই পারবে কেমন করে তো জানি না কেমনে কাজ করতে হয় ওর তো আগে একটা মিডিয়া স্ট্র্যাটেজি তৈরি করা উচিত ছিল করিসে করে নাই আপনার তো একটা কানেকশন তৈরি করা উচিত ছিল ছিল না সেটা কে করে দিবে করে দিবে মিডিয়া স্ট্র্যাটেজি নাকি আর ওই যে সাংবাদিকদের সাথে কথা বলা এটা মিডিয়া স্ট্র্যাটেজি নাকি এটা তো না মিডিয়া স্ট্র্যাটেজি অন্য জিনিস ওই জানেই না কে কে করে মিডিয়া স্ট্র্যাটেজি তৈরি করা লাগে আমি আর এটা এপিসোড করবো নি ওই মিডিয়া স্ট্র্যাটেজি করে তৈরি করতে হয় কি কি মিডিয়া স্ট্র্যাটেজি করা যেতে করুম নি আর একটা পরে তবে আপনি এই ইন্ডিয়ান ডিসইনফরমেশন এটারে ফাইট দেওয়ার জন্য যা যা করা দরকার আমরা দুই মাসে আপনার পরিস্থিতি চেঞ্জ করে দেবো কথা দিলাম আওয়াজ দিবেন আমরা আসবো কন্ডিশন একটাই আপনাকে প্রফেসর ইউনুস আপনাকে সাহায্য চাইতে হবে সাহায্য না নিলে অসুবিধা নাই জাতি জানলো আমরা তৈরি ছিলাম নিজের কাছে আমাদের কর্তব্য বিস্তৃত আমাদের কাছে চাইছে তৈরি করে রেখে দিছি কিন্তু আপনাকে চাইতে হবে না চাইলে দেব না আপনি না চাইলে ওই পরিকল্পনা কাগজেই থাকবে ওটা বাস্তবায়িত হবে না আপনি চান পরিকল্পনা বাস্তবায়িত হবে এরপরে দেখবেন বিপ্লবকে কিভাবে রক্ষা করতে